দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ছাড় না, তুই জানা, সে যাচ্ছে তো বলি, যা না তুই সিভিক যাচ্ছে তো নাকি, জানা। উঠছিল মনে হয়, উঠছিল, ও হচ্ছে ওখান থেকে ব্রেক মেরেছে, মারতে ওখানে পড়ে গেছে। ওইখান থেকে মানে সিনেমার মতো এসে এই জায়গাটা মেরেছে।
ও কোন দিক থেকে আসছিল? কামারপুকুর দিক থেকে আরামবাগের দিকে?
কামারপুকুর থেকে আসছিল, আরামবাগ দিকে যাচ্ছে,
আচ্ছা, তারপর ওখানে স্লিপ করে পড়লো।
স্লিপ মেরে এখানকে এসছে, এসে এইখানে
আপনার নাম?
মোটর সাইকেলটা ওই যেখানে পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কাটার।
পুরো এইটাকে পুরো এইখানটা মেরেছে।
ছাড় না, তুই জানা, সে যাচ্ছে তো বলি, যা না তুই সিভিক যাচ্ছে তো নাকি, জানা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, এখানে কি ঘটনাটা ঘটলো?
একটা গাড়িকে ওভারটেক করে, হ্যাঁ, ওভারটেক করে ওখানে গাড়ি রয়ে গেছে, ওইদিকে গাড়ি থেকে ও ছিটকে এদিকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট ভালো রকমই অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম পচাখালী।
কোথায় লেগেছে?
লেগেছে বলতে মাথায়, গায়ে, পায়ে সব জায়গায় লেগেছে, ভালোভাবে রক্তাক্ত এরকম এসে দেখলাম।
হ্যাঁ, ওকে কোথায় নিয়ে গেল?
কামারপুকুর হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা, কে নিয়ে গেল?
কোনো একজন ভুটভুটি সিভিক পুলিশে নিয়ে গেল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তন্ময় ঘোষ।
বাড়ি?
সন্তা।
তাড়াতাড়ি আসুন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।